যে কেউ রাজনৈতিক দল গঠন করতে পারে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, তবে তারা যদি রাষ্ট্র আর প্রশাসনের সাহায্য নেয় তবে তা হবে হতাশাজনক। অন্য রাজনৈতিক দল নিয়ে প্রতিহিংসামূলক মন্তব্য করলে সেটাও গ্রহণযোগ্য হবে না বলে সতর্ক করেন তিনি। রাজধানীতে শিক্ষক সমাবেশে অনলাইনে যুক্ত হয়ে দ্রব্যমূল্য কমাতে সিন্ডিকেট এখনও ভাঙা যায়নি অভিযোগ করে তিনি প্রশ্ন রেখেছেন, এই সরকারের কেউ কেউ অন্য কিছুতে ব্যস্ত নাকি তারা পারছে না। রাহুল রায় রিপোর্ট।
জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে রাজধানীতে শিক্ষক সমাবেশে সারা দেশ থেকে যোগ দেন শিক্ষক ও পেশাজীবীরা, ছিলেন বিএনপির সিনিয়র নেতারাও। অনুষ্ঠানে লন্ডন থেকে অনলাইনে যুক্ত হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিক্ষার মান বাড়িয়ে শিক্ষকদের সম্মানজনক জীবন নিশ্চিত করার তাগিদ দিয়েছেন। বর্তমানে দ্রব্যমূল্য নিয়ে মানুষের দুর্ভোগ মেটানো সবচেয়ে জরুরি বলে মনে করেন তিনি।
সংস্কার নাকি নির্বাচন, কেউ কেউ এমন উদ্দেশ্য প্রণোদিত প্রশ্ন নিয়ে কূটতর্ক করার অপচেষ্টা করেছে। দেশের কোটি কোটি পরিবারের কাছে এই মুহূর্তে নির্বাচন এবং সংস্কারের চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে সংসার পরিচালনা করা। জনগণ বিশ্বাস করে অন্তর্বর্তীকালীন সরকারের মতন সর্বজন সমর্থিত একটি নির্দলীয় অরাজনৈতিক সরকারের পক্ষেই বাজার সিন্ডিকেটের কবল থেকে জনগণকে মুক্তি দেওয়া সহজ। তাহলে এখন প্রশ্ন, অন্তর্বর্তীকালীন সরকার এতদিনেও কেন বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ? তাহলে কি সরকারের কেউ কেউ অন্য কোনো ইস্যুতে বেশি মনোযোগী, নাকি সরকার পারছে না?
তরুণদের রাজনৈতিক দল গঠন করা নিয়েও কথা বলেন তারেক রহমান।
গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এইসব তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে, অবশ্যই বিএনপি সেই উদ্যোগকে স্বাগত জানায়। তবে রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন, সেটি জনগণকে হতাশ করবে, কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য, মন্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয়, সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, জনগণ নিয়ে নয়, জনগণের জন্য রাজনীতিতে বিশ্বাসী বিএনপি।
জনগণকে নিয়ে রাজনীতি নয়, বরং বরং জনগণের জন্যই রাজনীতি।
Rahul Roy, Channel I, Dhaka.